প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের প্রশ্নটি হলো বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানের সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। প্রশ্নটি হলো, প্রয়োগবাদ কি, আলোচনা করো। উত্তর, প্রয়োগবাদ প্রয়োগবাদের সূচনা প্রাচীন গ্রিসে। এই প্র্যাগম্যাটিজম শব্দটি একটি গ্রিক শব্দ যার অর্থ অ্যাকশন বা কাজ, আর এই শব্দটি থেকে প্র্যাকটিক্যাল এবং প্র্যাকটিস শব্দটি এসেছে। সফিস্ট দার্শনিকদের সেই বহুল প্রচলিত উক্তির সাথে সাথে man is the measure of all things, C S Peirce pragmatism শব্দটি প্রথম ব্যবহার করেন। তিনি সমালোচনা করেন, ভাববাদী সত্য জ্ঞানকে ব্যাখ্যা করলেন অভিজ্ঞতা ও ব্যবহারিক ফলাফলের আলোকে। এই দার্শনিক মতবাদটি গড়ে ওঠার পেছনে যে দার্শনিকদের অবদান রয়েছে তা হলো উইলিয়াম জেমস, জন ডিউ প্রমুখ। তিনটি দৃষ্টিকোণ থেকে প্রয়োগবাদকে ব্যাখ্যা করা হয়েছে। এক নম্বর মানবিক দৃষ্টিকোণ, দু নম্বর পরীক্ষামূলক, তিন নম্বর জৈবিক দৃষ্টিকোণ। মানবিক দৃষ্টিকোণ থেকে তাকেই সত্য বলে ধরা হয়েছে যা তার উদ্দেশ্য সাধনে সহায়ক। পরীক্ষামূলক দৃষ্টিভঙ্গি সত্যাসত্য নিরূপণ করে পরীক্ষণের মাধ্যমে প্রাপ্ত সাফল্যের উপযোগিতার ভিত্তিতে, তাই একে উপযোগিতাবাদ বলা হয়। যদি তার উপযোগিতা না থাকে তা গ্রহণযোগ্য নয়। প্রয়োগবাদের জৈবিক দৃষ্টিভঙ্গি মানুষের পরিবেশের সাথে অভিযোজন ক্ষমতায় ও পরিবেশকে প্রয়োজন অনুযায়ী পরিবর্তন করা অসীম ক্ষমতায় বিশ্বাস পোষণ করে। এই প্রয়োগ তাই প্রয়োগবাদকে ইনস্ট্রুমেন্টালিজম বলেও অভিহিত করা হয়। প্রয়োগবাদ ও শিক্ষার লক্ষ্য। প্রয়োগবাদীদের মতে শিক্ষার কোনো পূর্ব নির্দিষ্ট স্থির লক্ষ্য নয়, তবে কিছু সাধারণ উদ্দেশ্যের কথা বলা হয়েছে, যেমন পরিবেশের সাথে পারস্পরিক ক্রিয়ার ভিত্তিতে শিক্ষার্থী যে অভিজ্ঞতা সঞ্চয় করে তা তাকে তার নিজের মতো মূল্যবোধ গড়ে তুলতে সাহায্য করবে। শিক্ষা শিক্ষার্থীকে তার সামাজিক উৎকর্ষতা অর্জনে সাহায্য করবে। এর মধ্যে স্থান পেয়েছে সার্থক সঙ্গতি সাধনের ধারণা। শিক্ষা এমন একটি অনুকূল পরিবেশ সৃষ্টি করবে যাতে শিক্ষার্থী সক্রিয় হয়ে ওঠার সুযোগ থাকবে। এর ফলে ব্যক্তিত্বের সর্বাত্মক সুষম বিকাশ সম্ভবপর হবে। প্রয়োগবাদীরা মনে করেন শিক্ষার কাজেই কাজই উন্নয়ন, আর উন্নয়ন অর্থাৎ আরও শিক্ষা, এটির কোনো প্রান্ত নির্দিষ্ট করা যায় না। প্রয়োগবাদ ও পাঠ্যক্রম। এক নম্বর, পাঠ্যক্রমের নমনীয়তা শর্তকে স্বীকার করা হয়েছে, কেননা নতুন মূল্যবোধের নতুন প্রয়োজনের সৃষ্টি হয়ে থাকে করে থাকে। দু নম্বর, শিক্ষার বিভিন্ন স্তরে শিক্ষার্থীর আগ্রহ, চাহিদা, রুচি বিভিন্ন পাঠ্যক্রম নির্বাচনের বিষয়ে সতর্কতা প্রয়োজন। আর এই সকল বিষয়বস্তু অধিকতর গ্রহণীয় যা কর্ম ও সক্রিয়তার মাধ্যমে আয়ত্ত করা যায়। পুঁথিগত বিদ্যা নয়, তবে ভাষা ও সমাজ বিজ্ঞানের বিষয়গুলিও তাদের পৃথক পৃথক উপযোগিতার নিরিখে গৌণ স্থান পেয়েছে। তিন নম্বর, শিক্ষণীয় বিষয় বিভিন্ন হলেও তা উপস্থাপনার ব্যবস্থা এমন হওয়া উচিত যাতে একটি সামগ্রিক অভিজ্ঞতার সন্ধান মেলে।
এক এক ধরনের বিষয় বিভিন্ন ভিত্তিক অভিজ্ঞতা পৃথক পৃথক জ্ঞান নিরোধ প্রকোষ্ঠে অবস্থান করে, এমন ভাবার কোনো কারণ নেই। প্রয়োগবাদ ও শিক্ষা পদ্ধতি। ভাববাদীদের বিশেষত ডিউইয়ের ধারণাগুলিকে একত্রিত করে কিলপ্যাট্রিক একটি নতুন শিক্ষা পদ্ধতির প্রণয়ন করলেন, তা হলো প্রজেক্ট পদ্ধতি। এই পদ্ধতি শিশুকেন্দ্রিক জীবনের সাথে সম্পর্কিত এবং মনস্তত্ত্বের শিখনের শর্ত দ্বারা সমর্থিত। সক্রিয়তার প্রতি সম্মানবোধ, সামাজিক গুণাবলীর বিকাশ ও সমস্যা সমাধানের দক্ষতা এই পদ্ধতির অন্যতম ফলশ্রুতি। সমস্যামূলক উৎপাদ উৎপাদনাত্মক শিক্ষামূলক যে কোনো ধরনের প্রজেক্টই হোক না কেন তা কতগুলি স্তরের মধ্যে সম্পাদিত হয়ে থাকে। প্রজেক্টের নির্বাচনের পর তাকে তাকে সম্পাদনের জন্য পরিকল্পনা, তার প্রকৃত অংশগ্রহণ ও সর্বশেষ প্রজেক্টের মূল্যায়ন। প্রয়োগবাদ এবং শিক্ষক শিক্ষালয়। এক নম্বর, প্রয়োগবাদী দর্শনে শিক্ষক একজন সাহায্যকারী ভূমিকায় থাকবেন, নিয়ন্ত্রক হিসেবে নয়। তিনি অবশ্যই একজন ব্যবহারিক মানুষ হবেন যার বিষয়বস্তু শিশু মনস্তত্ত্ব ও সামাজিক পরিস্থিতি সম্পর্কে সচেষ্ট অভিজ্ঞতা থাকবে। তিনি শিশুর মধ্যে সমস্যা সমাধানের মানসিকতা ও সামাজিক গুণাবলীর বিকাশে সচেষ্ট হবেন। দু নম্বর, এই দর্শনের মত অনুযায়ী বিদ্যালয়ে থাকবে একটি আদর্শ জীবন পরিবেশ, আর এই পরিবেশে শিক্ষার্থী বড় হয়ে উঠবে। এখানে থাকবে পরীক্ষা নিরীক্ষণ উপযুক্ত পরিবেশ, এটিকে মিনিয়েচার অফ সোসাইটি এর আদলে গড়ে তোলা হবে। প্রয়োগবাদ ও শৃঙ্খলা। এই দর্শনে শিক্ষার ক্ষেত্রে পুরস্কার ও শান্তির কোনো ভূমিকা নেই। শিক্ষার্থীকে যথেষ্ট স্বাধীনতা দেওয়া হয়ে থাকে। আত্মশৃঙ্খলা, সেলফ ডিসিপ্লিন গড়ে তোলার দিকে দৃষ্টি দেওয়া হয়। প্রয়োগবাদী শিক্ষা আলোচনা। এক নম্বর, প্রয়োগবাদকে সঠিক মনে হয় যখন তা পরীক্ষণের উপর গুরুত্ব আরোপ করে। দু নম্বর, এই দর্শন জ্ঞান আহরণের ক্ষেত্রে আত্ম অভিজ্ঞতা, সেলফ এক্সপিরিয়েন্স এর উপর অত্যাধিক গুরুত্ব আরোপ করে। প্রজেক্ট পদ্ধতি নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদীদের এক অসামান্য অবদান। প্রয়োগবাদী দর্শনের সীমাবদ্ধতা। এক নম্বর, এই দর্শন কোনো স্থির শিক্ষা লক্ষ্যের কথা বলে না। এর থেকে অনেকে প্রয়োগবাদকে অপূর্ণ দর্শন হিসেবে অভিহিত করেন। দু নম্বর, কোনো স্থির মূল্যবোধ না থাকলে সামাজিক সংগতি, সোশ্যাল কোহেসিয়ন বিষয়টি অধরা থেকে যায়। প্রজেক্ট পদ্ধতি সব পরিস্থিতিতে প্রচলনের উপযুক্ত নয়।